আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যমুনা নদী থেকে সংগ্রহ করা বোয়াল মাছের পোনা। আপনাদের যাদের যমুনা নদীর বোয়াল মাছের পোনা প্রয়োজন, মূলত পুকুরে বা বিলে চাষ করবেন, তারা অবশ্যই আমাদের থেকে এগুলো বোয়াল মাছের পোনা নিতে পারেন। বর্তমান আমাদের কাছে সকল সাইজের মাছের পোনা রয়েছে। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে আপনি অবশ্যই বোয়াল মাছের পোনা সংগ্রহ করতে পারেন আপনার পুকুরে এবং বিলে চাষ করার জন্য। তো আপনারা এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর খাবার হচ্ছে আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণে অবাঞ্ছিত মাছ থাকে, যেরকম পোকামাকড় বা অবাঞ্ছিত মাছ রয়েছে, অবাঞ্ছিত মাছের কারণে আপনি মাছ চাষ করতে পারছেন না, এগুলো আপনার বোয়াল মাছ চাষ করতে পারেন আপনার পুকুরে। অবাঞ্ছিত মাছ দূর করার জন্য অবশ্যই আপনার পুকুরে আপনি বোয়াল মাছ বা আয়ের মাছ, চিতল মাছ, কোরাল মাছ এগুলো চাষ করতে পারেন। তো এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন বোয়াল মাছ, এগুলো সাইজ রয়েছে পাঁচ থেকে ছয় ইঞ্চি বা তিন চার ইঞ্চি, এগুলো রয়েছে বর্তমান আমাদের হ্যাচারিতে। তো আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে প্যাকেট করে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের হ্যাচারিতে নিজ তত্ত্বাবধানে এসেও নিয়ে যেতে পারেন সকল প্রকার মাছের পোনা, এসে দেখে শুনে মাছের পোনা নিয়ে যেতে পারেন। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনি অবশ্যই মাছের পোনা নিতে পারেন।